সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো আপনা আমরা যে সমস্ত খামারি ভাই এই সামনে কোরবানি ঈদের জন্য এরকম দুষ্টপুষ্ট গরু লালন পালন করছি, তাদের সাবধানতার জন্য কিছু কথা না বললেই নয়। যেহেতু আমাদের দেশের আবহাওয়া অত্যাধিক এখন গরম, এখন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমাদের এই গরুগুলো অনেক কষ্ট হয়। যেহেতু ফ্রিজিয়ান জাতের গরুগুলো তাদের বসবাস মাইনাস ডিগ্রিতে, সেইখানে আমরা প্লাস বিয়াল্লিশ তেতাল্লিশে রাখছি, তাহলে তাদের অবশ্যই কষ্টটা বেশি হবে। তো সেই হিসাবে আর যেহেতু তাদের অনেক দুষ্টপুষ্ট হয়েছে, তাদের শরীরে কোথাও বলতে হয় কোথাও বাকি নাই, তারা পরিপূর্ণ দুষ্টপুষ্ট হয়ে গেছে। কারণ সামনে ঈদে তাদের বিক্রয় করার জন্য খামারিগুলো তারা রেডি হয়েছে। তো আমরা এই টেম্পারেচারে কি করতে পারি, আমরা যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা করতে পারি, তাদের নিয়মিত গোসল করাতে পারি, দুই তিনবার দিনে গোসল করাতে পারি এবং ফ্যানের ব্যবস্থা করতে পারি, যাতে তারা সবসময় একটা ঠান্ডা আবহাওয়ার ভিতরে থাকতে পারে। যেহেতু আমরা সারা বছর লালন পালন করে থাকি, যত্ন করে থাকি একটা গরুকে, সেহেতু আমরা অবহেলায় রাখবো না। অবহেলায় রাখলেই নিজেদের ক্ষতির ভিতরে পড়ে যেতে পারি। এবং আরেকটা কথা, আমরা অনেকেই দ্রুত এই ষাঁড়কে গ্রোথ আনার জন্য আমরা পোলট্রি মুরগির খাবার ব্যবহার করে থাকি। এদিক থেকে সাবধান সাবধান থাকবেন, কারণ অনেক সময় এই এই ধরনের খাবার অনেক সময় স্টক করতে পারে গরু। এই স্টক যেহেতু যেই যেই সেই গরু মারা যেতে পারে, আর যেহেতু গরম, আমরা সবসময় সাবধান থাকব। তো আজ এই পর্যন্ত।